সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে যে ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে বুলগেরিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। যারা বুলগেরিয়াতে স্টুডেন্ট ভিসায় আগামী ফেব্রুয়ারি ইনটেকের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন বা অ্যাডমিশন নিতে যাচ্ছেন, তাদের এখন থেকেই আপনাদের যাবতীয় একাডেমিক ডকুমেন্টসগুলো রেডি করে ফেলতে হবে। প্রথমত বাংলাদেশ থেকে বোর্ড এডুকেশন এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে হবে। পরবর্তীতে বাংলাদেশ এমবাসি এবং বুলগেরিয়ান এমবাসি থেকে লিগালাইজেশন করে নিতে হবে। তারপর আমরা যেটা করব সেটাকে ট্রান্সলেট করব, তারপর এটাকে নোটারি করব, এটাকে আমরা অ্যাপ্রুভালের জন্য মিনিস্ট্রিতে আমরা পাঠাবো, রিকগনাইজেশন করব। এগুলা রেডি হওয়ার পরে আমরা অ্যাডমিশন ফি দিয়ে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন ফি দিয়ে অ্যাডমিশনের জন্য আমরা অ্যাপ্লাই করব। তো এই প্রসেসটা করতে মিনিমাম এখানে 1-2 মাস সময় চলে যায়। তো সেই কারণেই ফেব্রুয়ারি ইনটেক 2025 বুলগেরিয়ার জন্য স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে গেলে আপনাকে এখন থেকেই আপনাদের অ্যাপ্লাই করে ফেলতে হবে। তো যাবতীয় প্রসেস টোটাল সবকিছু মিলিয়ে 2 থেকে 3 মাস বা তার চেয়েও বেশি সময় লাগতে পারে। তো সবাইকে এটাই বলবো যে বুলগেরিয়াতে ভিসা রেশিও আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা এখানে IELTS সহ এবং IELTS ছাড়া আসতে পারবেন। IELTS সহ যদি আসেন তাহলে আপনারা বা অন্য কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের মাধ্যমে যদি আসতে চান তাহলে আপনারা মেইন প্রোগ্রামে আসতে পারবেন। আর যদি আপনাদের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট বা এক্সাম টেস্ট কোনো কিছু যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে পারবেন। তো ল্যাঙ্গুয়েজ কোর্স মূলত 1 বছরে থাকে, যেটাকে প্রিপারেটরি ইয়ারও বলা হয়, এবং ইংলিশ যেই প্রোগ্রাম মেইন প্রোগ্রামে আপনারা চাইলে আসতে পারবেন। তো আপনারা যারা এখন থেকে প্রিপারেশন নিচ্ছেন বা চিন্তা ভাবনা করছেন যে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ বুলগেরিয়াতে স্টুডেন্ট ভিসায় আপনারা আসতে চান, অ্যাডমিশন নিতে চান, পড়াশোনা করতে চান, তাহলে এখন থেকে আপনাদের ফাইলগুলো, একাডেমিক ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেটগুলো আপনারা রেডি করে প্রস্তুতি নিতে পারেন। আর আমি এখন থেকে কিছুদিন আগ থেকে আমি বুলগেরিয়া স্টুডেন্ট ফাইল অলরেডি জমা নেওয়া শুরু করেছি, কাজ শুরু করেছি। যারা আমার মাধ্যমে বা আমার থ্রুতে কাজ করতে চান তারা আমাকে মেইল করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আমার যে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেলটি আছে সেটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো সবার জন্য শুভকামনা। আপনারা বুলগেরিয়াতে বিশাল অপরচুনিটি, যেখানে আপনার স্টুডেন্ট ভিসার বিশাল একটা রেশিও আছে, ভালো একটা চান্স আছে। তো আপনারা যারা প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা অতি সত্বর সময় নষ্ট না করে আপনারা খুব দ্রুতই বুলগেরিয়ার জন্য স্টুডেন্ট ভিসা আবেদন করে ফেলতে পারেন। তো আপনাদের সবার জন্য আমার শুভকামনা থাকবে এবং আপনারা একটা সেনজেনভুক্ত ইউরোপের একটি ভালো দেশ বুলগেরিয়া, আপনারা খুব সহজেই প্রসেস করে, একটু জটিল, রোমানিয়ার তুলনায় একটু জটিল, বাট তারপরেও বলবো এখানে ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো। তারা আপনারা খুব কম সময়ে আপনারা 3 থেকে 4 মাস বা 5 মাসের মধ্যে প্রসেস করে ফেব্রুয়ারি ইনটেকের জন্য প্রস্তুতি নিয়ে বুলগেরিয়াতে আসতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।